ফুল। অনেক অনেক কাল আগে যখন মানুষ জন্মায়নি তখন পৃথিবীতে ফুল ছিল না। মাটির উপর ছিল কেবল বড় বড় ঘাস আর পাতা গাছ। আলো এসে ফুলদের খুঁজে খুঁজে যেত, বাতাস পাতা শুকে শুকে চলে যেত। হায়, ফুল নেই। এক রাতে ফুলপরীরা নেমে এলো পৃথিবীর পাতা ভরা বাগানে। তাদের দেশে নাকি অনেক ফুল। তারা ফুলের পাপড়ির পোশাক পরে ফুলের মধু খায়। পরীরা বলাবলি করলো, আচ্ছা এমন চমৎকার জায়গায় ফুল নেই, চলো আমরা ফুল নিয়ে আসি। বলে তারা সকলে মিলে তাদের দেশ থেকে অনেক ফুলের বীজ নিয়ে এলো। সেই সব বীজ ছড়িয়ে দিল মাঠে মাঠে, বনে বনে। সেই বীজ থেকে গাছ গজালো, তারপর গাছে গাছে দেখা দিল নানা রঙের ফুলের কুঁড়ি। সেই কুঁড়ি ফুটলো, সাদা, নীল, হলদে, লাল, বেগুনি ফুলে ছেয়ে গেল বন। আলো এসে তাদের গায়ে হাত বুলিয়ে দিল, বাতাস তাদের দুলিয়ে দিয়ে গেল, মৌমাছিরা ছুটে এলো মধু মধু খেতে। এখনও নাকি ফুলপরীরা নেমে আসে পৃথিবীতে, যেখানে মানুষরা থাকে সেখানে নয়। রাত হলে চাঁদ উঠলে তারা গভীর জঙ্গলের ভিতরে নামে, সারা রাত ফুল বাগানে হাত ধরাধরি করে নাচে, ভোর না হতে চলে যায়। সকালবেলা সেখানে গেলে নাকি দেখতে পাওয়া যায় তাদের পায়ের চাপে ঘাস শুয়ে পড়েছে। কেউ দেখেছো?